কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানুষকে আল্লাহ পাক জান্নাত দিবে। জান্নাত দেওয়ার পরেও তার জান্নাত ভালো লাগবে না, পানসা পানসা লাগবে, কি যেন তার কাছে নাই। আল্লাহ পাক বলবে, বান্দা কি হয়েছে বল। আল্লাহ জান্নাত তো পাইছি, এরপরও কেন জানি ভালো লাগে না। কেন তোর ভালো লাগে না একটু বল। কয় মালিক, দুনিয়াতে আমার একজন বন্ধু ছিল, আমার বন্ধুর সাথে আমি একসাথে চলতাম, বন্ধু আমার সহযোগিতা করত, আমার বন্ধু আমাকে ওয়াজ মাহফিলে সহযোগিতা করত, আমি মাদ্রাসায় পড়াইতাম, ছাত্রদের খানা নাই, শুনলে পরে সে কোনো না কোনো ভাবে ব্যবস্থা করে এক বস্তা চাউল নিয়ে মাদ্রাসায় হাজির হয়ে যাইত। যতগুলি ভালো নেক আমলের কারণে আজকে তুমি আমাকে জান্নাত দিয়েছো, সবগুলি নেক আমলের পিছনে আমার বন্ধুর সহযোগিতা ছিল। দুনিয়ার কোন কাজ আমি আমার বন্ধুকে ছাড়া করি নাই, আজ আমি জান্নাতে আমার বন্ধু ছাড়া কেমনে মজা পাইমু? আল্লাহ জান্নাত পাইও আমার মজা লাগে না, আমার বন্ধুকে ছাড়া আমার মজা লাগে না। রব্বুল আলামিন তখন বলবে, যাও আমার বান্দার ওই সাথী আর বন্ধুকে জাহান্নাম থেকে তুইলে নিয়ে আসো। জাহান্নাম থেকে তখন তাকে তুইলে আনা হবে, কারণ জান্নাতে জান্নাতি আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাই পূরণ করে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। এই মাদ্রাসায় পড়ে পড়ে যে হাফেজগুলা হাফেজ হয়ে বের হবে, এরাও যখন জান্নাতে যাবে আর বলবে, মালিক যাদের সহযোগিতায় আমি হাফেজ হয়েছি, যারা আমাকে টাকার জায়গা ব্যবস্থা করে দিছে, খাওয়ার সুযোগ করে দিছে, এই মানুষগুলারে না পাইলে আমিও জান্নাতে যাব না। এজন্যই আল্লাহর ওলিরা যেখানে গেছেন সেখানেই যায় মাদ্রাসা তৈরি করেছেন এবং তাদেরকে জিনেও চিনত, তাদেরকে মাছেও চেনে, তাদেরকে জঙ্গলের বাঘেও চিনে, তাদেরকে জঙ্গলের হরিণেও চিনে। চিনল না কিছু মানুষ, চিনল না কিছু মানুষ। ওই যে নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহি আলাইহি, হবিগঞ্জের চুনারুঘাটে 7 দিন ব্যাপী তফসির হয়। এই 7 দিনের তফসিরে নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহি আলাইহি তিনি একদিন তফসির রাখতেন। আমিও প্রতি বছর তফসিরে আগে যেতাম, এখন ব্যস্ততায় পারি না। একদিন হুজুররা কয়, হুজুর নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহি আলাইহি তিনি একদিন তফসির করলেন। হুজুরের নিয়ম হলো তফসির করার পর রাতে তিনি মাদ্রাসায় সময় কাটাতেন, বিশ্রাম নিতেন, ফজরের পরে তিনি গহরপুর যেতেন। আমরা রুম ঠিক করে দিলাম, ঘুমানোর জন্য রুম ঠিক করে দিলাম। কিন্তু গভীর রাত, যখন রাত 2টা 3টা, হঠাৎ করে হুজুর রুম থেকে বের হইয়া বলেন, আমি চলে যাব, আমি থাকবো না, আমি চলে যাব।
হুজুররা কয়, হুজুর এত রাত কেমন করে আমরা আপনার গহরপুর পৌঁছাবো, কেমন করে গহরপুর পাঠাবো? এক দুই দিনের ঘটনা নয়, অনেক থেকে অনেক আগের ঘটনা। যখনকার সময়ে তেমন গাড়ি টাড়ির কোনো ব্যবস্থা ছিল না, সহজে গাড়ি ঘোড়া পাওয়া যাইত না। আল্লাহর ওলি বলেন, আমি চলে যাব, আমাকে যেতেই হবে। ফজরের পরে আমি বুখারীর ক্লাস করাবো, বুখারীর দরস দিব, আমি চলে যাব। হুজুররা যতই বলে, হুজুর লাঠি দিয়া বাড়ি দেয়, ও মিয়ার সামনে রাস্তা সরাও, আমি বের হয়ে যাব। এই বলে তিনি চলে যান। হুজুর কেমনে পাঠাবো? আল্লাহর ওলি বলেন, আমি তো তোমাদেরকে পাঠানোর কথা বলি নাই রে, আমি শুধু বলছি আমি থাকবো না। আমাকে গহরপুর পাঠাও বলি নাই, আমি বলছি আমি থাকবো না। কেমনে যাব, কিভাবে যাব সেটা আমি তোমাদেরকে কিছু বলি নাই, তোমাদের কোনো টেনশন করা লাগবে না। ইশারা যার পেয়েছি তিনি নেওয়ার ব্যবস্থা করবে। আল্লাহু আকবার জোরে বল। ইশারা যার পেয়েছি তিনি ব্যবস্থা করবেন। বের হয়ে গেলেন মাদ্রাসা থেকে। উস্তাদরা কই, হুজুর, আমরাও হুজুরের পিছনে পিছনে হাঁটতেছি, ভয়ে কেউ কিছু বলে না, কে কি বলবে। লাঠি দিয়া হুজুরে বাড়ি দেয়, সবাই পিছনে পিছনে হাঁটে। মেইন রোডের মধ্যে আইসা তিনি দাঁড়ালেন, মাদ্রাসার সাথেই মেইন রোড, মেইন রোডে আইসা দাঁড়ালেন। আমরাও পাশে দাঁড়ায় রইছি। রিক্সা টিক্সা বলতে কিছুই নাই, গাড়ি ঘোড়ার তো কোনো কল্পনা করা যায় না। এত রাত, আবার কোন কোন শীত, প্রচন্ড কুয়াশা, কিচ্ছু নাই, শুনশান নীরবতা, শহর জুড়ে একদম শুনশান নীরবতা। কে হুজুরকে নিয়ে যাবে? আমরাও পাশে দাঁড়ানো, হুজুরও পাশে দাঁড়ানো, কারো কোনো কথা নাই। হুজুর কি যেন অপেক্ষা করে, কার যেন অপেক্ষা করে, কিন্তু আমরা কিছু বুঝি না, বুঝি না। হঠাৎ করে দেখি একটা সাদা রঙের প্রাইভেট কার, পাগড়ি পরা, জুব্বা পরা একজন ড্রাইভার সা সা ডাকায়া হুজুরের পাশে আইনা গাড়িটা থামায়, আসসালামু আলাইকুম কইরা গেটটা খুইলা দেয়। অবাক হয়ে গেলাম, কোনদিন আমরা এই মানুষটার দেখি নাই। আমাদের এলাকার কত ড্রাইভার, কত গাড়ি আমাদের নজরে, এমন ড্রাইভার কোনদিন আমরা দেখি নাই। দবদবে চেহারা, সাদা জুব্বা, সাদা পাগড়ি, সুন্দর দাড়ি।
আমরা জিজ্ঞেস করতেছি, ভাই তুমি কোথায় থাকো, কোথায় তোমার গাড়ি তুমি রাখো, কোন গ্যারেজে তোমার গাড়ি, একটু কও না। যতই কই আমাদের দিকে সে তাকায় না, কথাই কয় না, সোজা দাঁড়ায় সামনের দিকে তাকায় রইছে। গেটটা কইলা দিয়া হুজুর যখন গেটটা খুলছে, সালামের জবাব দিয়া হুজুর গাড়ির ভিতরে এসে বসে গেলেন। তখন এরা আটকায়, কয় হুজুর আমরা ভয় পাইতেছিলাম, লোকটারে চিনি না জানি না, কোথায় কোন দিকে হুজুরকে নিয়ে যায়, আবার নিয়ে কোনো ক্ষতি করে কিনা, এজন্য তার ঠিকানাটা জানতে চাইলাম, কই গাড়ি রাখে তাও জানতে চাইলাম। যখনই বলি ভাই তুমি কে, একটু পরিচয় দাও, কোথায় কোন গ্রামে তোমার বাড়ি, গাড়িটা তুমি কার গ্যারেজে রাখো, তখন হুজুর আমাদের দিকে তাকায় কই, এ বেকুফের দল, তোরা কাকে কি জিগাও, কারে তোমরা কি জিগাও, এ জবাব দিব কেমনে, এ কি মানুষ নি, এ জবাব দিত। আল্লাহু আকবার জোরে কর, আরে জোরে কোন আল্লাহু আকবার। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, मादर दु जहां गैर खुदा यार नदारम, जुजियात खुदा ही चेदिगुर कार नदारम, जुजियात खुदा ही चेदिगुर কার নদারম। মোহব্বতের সাথে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল আল্লাহর নবী বলেছেন, তোমরা যদি আলেম ওলামাদেরকে ভালো করে না চিনো, অন্য মাখলুক কিন্তু ওরা ভালো করে চিনে, ভালো করে চিনে, ভালো করে চিনে। শাইখে কাতিয়া রাহিমাহুল্লাহ চিনেন না? খাতে মাদ্রাসা জলসা যাইবেন তো ইনশাআল্লাহ, 18 তারিখ না, জানুয়ারি 18, আমিও যাব। আমি ছোটবেলা কাতিয়া মাদ্রাসায় পড়ছি। কিছুদিন আগে শেখ সাহেব হুজুরের কবর থেকে খুশবু গেরান বাইরেছে। এই আপনাদের এলাকায়, বাকি এলাকায় কত কষ্ট করে করে সফর করছেন, দিন নাই রাত নাই সফর করছেন। একবার একটা কারগুজারি হুজুরের কারণে তো ওই যাত্রা যারা গাইতো, যাত্রা আয়োজন করত, এরা কিন্তু খাদ্যের শেখ সাহেবের কারণে যাত্রার বেশি একটা গাইতে পারতো না, আয়োজন করতে পারতো না। যদি খালি শুনতেন তাই গিয়ে হাজির হয়ে যেতেন। এটা জানেন না আপনারা? হ্যাঁ, এই জন্য যাত্রা মাত্রা যারা গায়, যাত্রা মাত্রা যারা করায়, এরা খাইতের সাহেবের উপরে খুব খেপা ছিল, ভিতরে ভিতরে। আল্লাহর ওলির উপরে যারা খেপা থাকে বা আল্লাহর ওলির সাথে যারা দুশ্মনী রাখে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। পৃথিবীতে দুইটা কবিরা গুনাহ আছে, যে দুইটা গুনার শাস্তি আল্লাহ দুনিয়াতে নগদ দেলায়, নগদ। বলবো? আওয়াজ দিয়ে বলেন, বলবো? কয়টা গুনাহ? দুইটা গুনাহ আছে, সব গুনার শাস্তি আল্লাহ মরার পরে দিব, কিন্তু দুইটা গুনাহ আছে যেটা মরার আগেই তুমি দুনিয়াতে পাইলিবা। একটা হইল বাপ মার সাথে বেয়াদবি, যে সন্তান মা বাবারে কষ্ট দিবে, বাপ মারে খাওয়াবে না, বাপ মার সাথে খারাপ আচরণ করবে। আল্লাহর নবী বলেন তার মৃত্যুর আগে আগে আল্লাহ তারে নগদ শাস্তি দিবে, নগদ। দুই নম্বর শাস্তি গুনাহ হলো কেউ যদি কোনো আলেমের সাথে বেয়াদবি করে, কোন নবীর নায়েব উলামায়ে কেরামের সাথে কেউ যদি বেয়াদবি করে, ওলি আল্লাহদের সাথে বেয়াদবি রাখে, আল্লাহ তারেও দুনিয়াতে নগদ শাস্তি দিবে মরার আগে আগে। এই দুইটা গুনাহ থেকে অন্তত সর্বদা খেয়াল রাখবো নিজেরে বাঁচায় রাখার। যদি মরার আগে একটু শান্তি পাইতে চান, যদি দুনিয়াতে একটু সম্মান নিয়ে শান্তিতে বাঁচার ফিকির থাকে, মরার পরেরটা তো আল্লাহ পাক জানে। যদি আমল ভালো হয় তাহলে আল্লাহ পাক দিবে শান্তির ঠিকানা, না হইলে দিবে জাহান্নাম। এই দুটা গুনাহ থেকে নিজেরে বাঁচানোর ফিকির রাখবো। ডাকাতের দল ডাকাত সাজ্জা, ওই যাত্রার প্যান্ডেলের লোক ডাকাত সাজ্জা, এরা খাইতের সাহেবের কাছে গেছে। বর্ষার সিজন, প্রচন্ড বর্ষা, নৌকা লিয়া গিয়া হুজুর আমাগো এলাকায় এমন এক দ্বন্দ্ব লাগছে, মাইর লেগে দিব, এই মাইরে খুনাখুনি হইব, যদি আপনি না যান তাহলে এটা সমাধান হবে না, খুন হওয়ার সম্ভাবনা আছে। খাইতের সাহেব এই ধরনের খবর পাইলে সাথে কে গেল আর না গেল ই হুশ থাকতো না, ভাই চলো, ঠিক না? কথা তো দুইটা, ওই বেশি কথা তো নাই। ওয়াজ ওইটাও আল্লাহ বিশ্ব মুসলিমরে এক করো, নেক করো, মদিনার তালিম চালু করো, শেষ মোনাজাত শেষ। আমার আপনার 2 ঘন্টা মোনাজাত, আর তাই 3 কথায় মোনাজাত শেষ। তো চলো কইয়া উঠে গেছেন কেন নৌকায়। এখন ডাকাতের দল রওনা দিয়া দিছে।
সুনামগঞ্জের কোন এক হাওর, বিশাল বড় এক হাওরের মাঝখানে আইসা হুজুরে বলতেছেন, বাইরে এই গ্রামে তো এত দূরে নয়, কই নিয়ে যাও? কই হুজুর আর বেশি সময় লাগবে না, একটু অপেক্ষা করেন। হাওরের মাঝামাঝি আইনা হুজুরকে বলতেছে, মৌলবী তোমারে আনছি জবাই করার জন্য, তোমার জন্য আমরা কিছু করতে পারি না, তোমারে আনছি জবাই করার জন্য, বিচার ভাঙ্গানো এটা একটা ইস্যু, রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও। এইবার আল্লাহর ওলি কয়, তাহলে আমাকে বুঝি তোমরা ধোঁকা দিয়ে আনছো। কাতিয়ার সাহেবের আরেকটা বহুত বড় গুণ ছিল, আল্লাহর ওলি মুসলমান মিথ্যা বলতে পারে এটা বিশ্বাস করতেন না। আগে যে যায় কইব এটাই তিনি বিশ্বাস করতেন। এরপরে যদি আরেকজনে যায় কয়, হুজুর আপনারে যে কইয়ে গেছে আগে এটা মিছা কথা, মূল ঘটনা হইলো এটা, তখন দিতে ধমক, মুসলমান আবার মিছা কথা কয় কেন? এটা আল্লাহ নবীর একটা হাদিস। সাহাবীরা নবীকে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ মুসলমানের চুরি করতে পারেনি? নবী কয় হ্যাঁ পারে, শয়তানের ধোকায় পড়ে গেলে চুরি করতে পারে। সাহাবীরা জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ মুসলমানের জিনা করতে পারেনি? আল্লাহ নবী কয় এটাও ওই যেতে পারে, শয়তানের ধোকায় পড়লে। সাহাবী আরেকজন কয়, ইয়া রাসূলুল্লাহ মুসলমানের মিথ্যা বলতে পারেনি? আল্লাহ নবী কয় অসম্ভব, মুসলমান মিথ্যা বলতে পারে না। চিন্তা করছেন, চুরি করতে পারেনি, নবী কয় এটা হইতে পারে। জিনা করতে পারেনি, আল্লাহ নবী কয় হয় এটা হয়ে যেতে পারে, তবে তওবা করলে আল্লাহ মাফ করে দিব। শয়তানের ধোঁকায় পড়লে এটা হয়ে যেতে পারে। মিথ্যা আল্লাহ নবী কয় অসম্ভব, মিথ্যা বলতে পারে না। তাহলে এই গুণটা খাত্তের সাবের মাঝে আছিল যে কেউ আইয়া মিছা কথা কইছে এটা তাইলে বোঝা নিয়ে যেত, এজন্য এরাও এরকম কথা কইয়া লই আইছে। হাওরের মাঝখানে আয়া কয় রেডি হও। আল্লাহর ওলি কয় তাহলে আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। দুই রাকাত নামাজ পড়ার সুযোগ, এটা আল্লাহর নবীর সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে জারি। এই দুই রাকাত সুন্নত নামাজ পড়ার জন্য তিনি চাইলেন। এরা কয় ঠিক আছে, জীবনের শেষ নামাজ পড়ে নাও। তিনিও জীবনের শেষ নামাজ মনে করে তিনি দুই রাকাত নামাজে দাঁড়াইছেন। আল্লাহর ওলিরা নামাজে দাঁড়াইলে সরাসরি কার সাথে কথা কয়? একটু জোরে বলেন, কার সাথে কথা কয়? আসসালাতু মেরাজুল মুমিনিন, মুমিনের জন্য নামাজ হলো মেরাজ।
সেখানে আল্লাহর ওলি, আল্লাহর ওলিরা যদি নামাজে দাঁড়ায় আল্লাহর সাথে সরাসরি কথা কয়। নামাজে দাঁড়ায় গেছেন, তিনি নামাজে দাঁড়ায় গেছেন। এইবার তো আল্লাহর সাথে সরাসরি হট সম্পর্ক তৈরি হয়ে গেল। ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর সাহায্য শুরু হয়ে গেল, আল্লাহর সাহায্য শুরু হয়ে গেল। কারে তুমি মারতে আনছো? যার উসিলায় আল্লাহ তোমারে বাঁচায়, যার উসিলায় আল্লাহ তোমারে খাওয়ায়, তোমারে ফালে, তারই বুঝি তুমি শেষ করে দিবা। তাহলে আমি আল্লাহ তোমার জীবন শেষ করে দিব, তোমাকেও রাখবো না। শুরু হয়ে গেল প্রচন্ড ঝড়, এমন এক ঝড়, এমন এক তুফান শুরু হলো। এখন তো নৌকা সামলানো দায়, নৌকা যদি হাওরের মাঝখানে ডুবে তাহলে তো হুজুর খালি মরবে না, আমরা ডাকাতের দল আমরাও মরব, কোথাও কোনো কুল কিনারা পাবো না সাঁতরায়া। এইবার তারা কয় তাড়াতাড়ি নৌকা সামলাও, আগে নৌকা সামলাও, এরপরে মৌলবীরে দেখবো, এরপরে যা করা হয় তা করব, নৌকা তোমরা সামলাও। এই ঝড়ের কবলে পইরা নৌকা সামলাইতে যায় তাদের এমন হিমশিম খেতে লাগলো। একটা পর্যায়ে তুফানও কমলো, নৌকাও সামলাইলো, কিন্তু চায়া দেখে আল্লাহর ওলির নামাজও শেষ, আর নৌকা আয়া লাগছে সুনামগঞ্জের থানার ঘাটে। ডিউটিরত পুলিশ, এত রাত, গভীর রাত, একটা নৌকা ঘাটে লাগলো, প্রচন্ড ভরা মৌসুম, ভরা বর্ষা, নৌকা একটা এত রাতে ঘাটে। ডিউটি পুলিশেরা তারা লাইট মাইরা মাইরা তাড়াতাড়ি নৌকার কাছে আসলো। কি রে এত রাতে নৌকা লাগলো, ঘটনা কি? আইসে যখন নৌকায় লাইট মারে, চায় দেখে আল্লাহর ওলি কুতুবে জামান শাইখে কাতিয়া রাহিমাহুল্লাহ। পুলিশেরা কয়, হুজুর এত রাতে আপনি কি খবর, ঘটনা কি? ডাকাতের দল দিশেহারা হয়ে গেল, কেমনে ওই থানার ঘাটে নৌকা লাগলো, আর কোথায় ছিলাম আমরা? হায় হায়, আমরা কার সাথে বেয়াদবি করেছি? নৌকা কেমনে এত দূর পর্যন্ত আসলো আমরা কেউ তো জানি না, বলতে পারি না। আমরা তো আল্লাহর ওলির সাথে বেয়াদবি শুরু করেছি। সাথে সাথে হুজুরের পা জড়ায় ধইরা কই, হুজুর মাফ করেন, জীবনের জন্য তওবা করলাম, আর জীবনে কোনোদিন গান বাজনা করব না, আর জীবনে কোনোদিন যাত্রার প্যান্ডেলে যাব না, যাত্রা আয়োজন করব না। হুজুর আজকের জন্য অন্তত আমাদের জানটা ভিক্ষা দেন, আমাদেরকে পুলিশের হাত থেকে বাঁচান। এই কথা বলতেই যখন পা জড়ায় ধইরা তখন কান্দে। পুলিশেরা কাছে যায়, কয় হুজুর এরা কারা? আল্লাহর ওলি কয় এরা হলো আমার খাদেম। আল্লাহু আকবার জোরে কয়।
এরা আমার খাদেম, ডাকাত কয় না, এরা আমার খাদেম। ভাইয়েরা বন্ধুরা, ওই তিনজন মানুষ তারা হুজুরের জীবদ্দশায় হুজুরের খাদেম হয়েই ছিল, হুজুরের খাদেম হয়েই থাকতো, যেখানে হুজুরের নাম শুনতো হাজির হইতো। কিন্তু আল্লাহর ওলি শাইখে কাতিয়া জীবদ্দশায় জীবিত থাকতে কোনোদিন তিনজনের নাম তিনি বলে যান নাই। কেউ আজও জানে না ওই তিনজন কারা, কারা ওই তিনজন। কিন্তু আল্লাহর ওলির ইন্তেকালের পর তাদের একজনে এই ঘটনা জানায়া দিছে। জীবন পরিবর্তন হয়ে গেল। ওই তিনজন মানুষগুলি তারাও বুজুর্গ হয়ে গেল, তারাও নামাজি দিনদার হয়ে গেল। এজন্য রে ভাই মনে রাখবা, আল্লাহর নবী কয়, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা। ভাইরা বন্ধুরা, হাদিস শরীফে আল্লাহর নবী বলেন, কার সাথে তুমি দুনিয়াতে চলবা, কাদেরকে মহব্বত করবা, উলামায়ে কেরামের সাথে মহব্বত রাখো, লাভ কি হয় জানো নি? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন মানুষকে আল্লাহ পাক জান্নাত দিবে। জান্নাত দেওয়ার পরেও তার জান্নাত ভালো লাগবে না, পানসা পানসা লাগবে, কি যেন তার কাছে নাই। আল্লাহ পাক বলবে, বান্দা কি হয়েছে বল। আল্লাহ জান্নাত তো পাইছি, এরপরও কেন জানি ভালো লাগে না। কেন তোর ভালো লাগে না একটু বল। কয় মালিক, দুনিয়াতে আমার একজন বন্ধু ছিল, আমার বন্ধুর সাথে আমি একসাথে চলতাম, বন্ধু আমার সহযোগিতা করত, আমার বন্ধু আমাকে ওয়াজ মাহফিলে সহযোগিতা করত, আমি মাদ্রাসায় পড়াইতাম, ছাত্রদের খানা নাই, শুনলে পরে সে কোনো না কোনো ভাবে ব্যবস্থা করে এক বস্তা চাউল নিয়ে মাদ্রাসায় হাজির হয়ে যাইত। যতগুলি ভালো নেক আমলের কারণে আজকে তুমি আমাকে জান্নাত দিয়েছো, সবগুলি নেক আমলের পিছনে আমার বন্ধুর সহযোগিতা ছিল। দুনিয়ার কোন কাজ আমি আমার বন্ধুকে ছাড়া করি নাই, আজ আমি জান্নাতে আমার বন্ধু ছাড়া কেমনে মজা পাইমু? আল্লাহ জান্নাত পাইও আমার মজা লাগে না, আমার বন্ধুকে ছাড়া আমার মজা লাগে না। রব্বুল আলামিন তখন বলবে, যাও আমার বান্দার ওই সাথী আর বন্ধুকে জাহান্নাম থেকে তুইলে নিয়ে আসো। জাহান্নাম থেকে তখন তাকে তুইলে আনা হবে, কারণ জান্নাতে জান্নাতি আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাই পূরণ করে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। এই মাদ্রাসায় পড়ে পড়ে যে হাফেজগুলা হাফেজ হয়ে বের হবে, এরাও যখন জান্নাতে যাবে আর বলবে, মালিক যাদের সহযোগিতায় আমি হাফেজ হয়েছি, যারা আমাকে টাকার জায়গা ব্যবস্থা করে দিছে, খাওয়ার সুযোগ করে দিছে, এই মানুষগুলারে না পাইলে আমিও জান্নাতে যাব না।
তখন আল্লাহ বলবো, যাও তার বন্ধুরে নিয়ে আসো। ওই বন্ধুরে জাহান্নাম থেকে তুইলা আনার পর হাদিস শরীফে নবী বলেন, জাহান্নামীরা জাহান্নামে এক একটা কৌটার মধ্যে থাকবে, সবাই একত্রে না। যেমন 10 জন এগানো, এই 10 জনের শাস্তি একরকম। এই 10 জন আছিল সুদখোর, এরার সুদের শাস্তি 10 জনের উপরে চলছে। এই 10 জন 20 জন মনে করেন এরা জিনাখোর, এরার এখানে এক ধরনের শাস্তি চলছে। বেনামাজি হলতে এক জায়গার মধ্যে আরেক রুমের মধ্যে মনে করেন আরেকটা জায়গার মধ্যে একত্রিত, শাস্তি এক ক্যাটাগরির শাস্তির মানুষকে একখানো লাগবে। এরে যখন আল্লাহ তুলে নিয়ে আসবো, তখন এদের ভিতরে একজনে কইব, কি রে আমাগো রবিউল্লাহ কই? এতদিন পর্যন্ত আমাগোর সাথে আসিল, রবিউল কই গেল? রবিউল কই? রবিউল আর পায় না। এতদিন আসিল রবিউল এদের সাথে, আযাব খাইছে, বুক করছে, এখন নাই। কইব রবিউল গেল কই? পায় না, খুঁজা পায় না। একজনে হঠাৎ করে কইব, রবিউল আর খুঁজা লাভ নাই, রবিউল পাগল হইল, যাতে মাতাল হইল, তালে ঠিক আছিল। যদিও আমরার সাথে মাঝে মাঝে গান বাজনায় গেছি গিয়া, যদিও আমাদের সাথে মাঝে মাঝে গুনার কাজে অংশ নিছিল, কিন্তু ভিতরে ভিতরে হে মাদ্রাসারে খুব মহব্বত করত, ইমাম সাহেবের সাথে সম্পর্ক রাখতো, ভিতরে ভিতরে তবলিগওয়ালাদের সাথে সম্পর্ক রাখতো। কুনহানো তবলিগের জমাতাইছে, এক বেলা খাওয়ান দেওয়ার লাগে হে পাগল ছিল। আমরারে যেমন সময় দিত, তলে তলে মাদ্রাসার হুজুররার সাথে আরো বেশি সম্পর্ক রাখতো। ওই একজন হাফিজ সাহেব আজকে জান্নাতে গিয়ে আল্লাহর কাছে আবদার করে লিছে, আল্লাহ দুনিয়াতে আমার ওই রবিউল নামে এক দোস্ত আছিল, এই দোস্তর আমি যখন যা কইছি তাই করছে, আমার লাগে হাজির করছে। আল্লাহ আমার দোস্ত ছাড়া জান্নাত ভালো লাগে না, তার সুপারিশে আল্লাহ তারে আজকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হ্যাঁ, তখন ওই মানুষগুলো আফসোস করবে আর বলবে, ফামালানা মিন শাফিঈন ওয়ালা সাদিকিন হামিম। আফসোস আফসোস, আজকে দুনিয়াতে আমাদের পরকালে আজকে আমাদের পক্ষে সুপারিশ করার কেউ নাই। এজন্য বলি ভাই, একটু মন দিয়ে শোনো যুবক, দুনিয়াতে সময় কাটাও, বেনামাজির সাথে সময় কাটাও না। সময়টা কাটাইল একজন নামাজি ছেলের সাথে সময় কাটাও, মাদ্রাসায় গিয়ে সময় কাটাও, হাফেজে কোরআনের সাথে সময় কাটাও। কারণ এই হাফেজের মাথায় পাগড়ি পরাবে তার উস্তাদগণ, আর হাফেজের বাপ মার মাথায় পাগড়ি পরাবে আল্লাহ নিজে। আরেকটু জোরে আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। এ যুবক, যুবক, আমাকে আমার আব্বা যখন মাদ্রাসায় দেন, চাচারা নিষেধ করেছে, দাদারা নিষেধ করেছে, কারণ আমার ফ্যামিলির ভিতরে কেউ মাদ্রাসায় নাই, সবাই জেনারেল শিক্ষায় শিক্ষিত। আমার ইমিডিয়েট ছোট ভাই, আপন ছোট ভাই আইন মন্ত্রণালয়ের বর্তমানে রানিং উপসচিব, ছোট ভাই আমেরিকায় ফ্যামিলি সহ, আব্বা হলেন সরকারি হেলথ ইন্সপেক্টর রিটায়ার্ড, সবাই হলো ওই লাইনে। প্রাইমারি স্কুলে আমি বৃত্তি পেয়েছি। এরপরে যখন আব্বা আমাকে মাদ্রাসায় দেন, তখন আমার চাচারা নিষেধ করেছে, কয় না না দিও না, পোলাটা এত ব্রেইন, এত মেধা, এই পোলাটারে তুমি মাদ্রাসায় দিও না, মাদ্রাসায় পড়লে খাইবো কেমনে, চলবো কেমনে, কেমনে জীবন বাঁচাইবো, মাদ্রাসায় পইরা জীবন বাঁচাইবো কেমনে, চালাইবো কেমনে, কত কথা আমার আব্বারে তখন তারা বলছি। কিন্তু আমার আব্বা সমাজের তালে তালে চলেন নাই। 10টা ছেলে স্কুল কলেজের দিকে গেছে, আব্বা আমাকে একা মাদ্রাসার দিকে নিয়ে আসছে। ওই দিন সমাজের তালে তালে চলতেছিল 10 জন, একজন বাবা তার সন্তান নিয়ে স্রোতের উল্টা চলতেছিল। আল্লাহ পাক আরশের মালিক ওই দিন তাকায় তাকায় বাবার দিকে ছায়া ছায়া কয়, বান্দারে, সবার তালে তালে চললি না, আমাকে খুশি করার জন্য তুই উল্টা চললি। দুনিয়ায় তোর সন্তানের মাথায় পাগড়ি দিবে দুনিয়ার মানুষ, আর কিয়ামতের ময়দানে তুমি বাবার মাথায় পাগড়ি দিব আমি আল্লাহ।
তাকবীর! নাসির উদ্দিন আনসারী সাহেব, নারে তাকবীর! উকিল ইসলামী আমিনিয়া মাদ্রাসা।
এ ভাই, স্কুলে পড়াইলে আপনার সন্তান উকিল হইব, দুনিয়ার আদালতের উকিল। আর মাদ্রাসায় পড়ায় যদি আলিম বানান, আপনার সন্তান উকিল হইব আল্লাহর আদালতের উকিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুনিয়ায় আপনার সন্তান লন্ডনে পড়ালেখা করে ব্যারিস্টার হইব, দুনিয়ার আদালতের ব্যারিস্টার। আর আপনার সন্তান যদি মাদ্রাসায় পড়ে মুফতি সাহেব হয়, হাফিজ সাহেব হয়, সে হবে আল্লাহর আদালতের ব্যারিস্টার। দিন এভাবে উকিলের মতো করবে। অতএব আল্লাহর হাতে ফাগরি পরার নিয়ত কার কার আছে একটু হাত উঠে আল্লাহরে দেখান তো। আল্লাহর হাতে ফাগরি পরতে। তাহলে কি সন্তান স্কুলে দিব না মাদ্রাসায় দিব? স্কুলে না মাদ্রাসায়? আল্লাহর হাতে যদি ফাগরি পরার ইচ্ছা থাকে, কিয়ামতের ময়দানে কিন্তু আল্লাহ নবীর বাপ মারে ফাগরি পরাইবার কথা কয় নাই। মান কারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউই শামস। এমন এক মুকুট হবে যেই মুকুটের পাওয়ার সূর্যের চেয়েও বেশি পাওয়ার হবে। এটা কোন নবীর বাপ মার ক্ষেত্রে সুসংবাদ না, কিন্তু একজন আলেম হাফেজের বাপ মার ক্ষেত্রে এই সুসংবাদ রয়েছে।
আল্লাহ আমাদের সবাইকে বুঝদান করুন, এই মাদ্রাসাকে কবুল করুন। এই মাদ্রাসার আওতাধীন যত বাড়িঘর আছে প্রত্যেকটা ঘর থেকে আল্লাহ একজন হাফেজ, একজন আলেম আল্লাহ কবুল করুন। সবাই করুন আমিন। আর সহযোগিতা কেন করব? সহযোগিতা এজন্যই করব, আল্লাহ নবীর হাদিস অনুযায়ী সে ওই সহযোগিতার কারণে ওই হাফেজ সাহেব উকিল হইয়া, ব্যারিস্টার হইয়া আল্লাহর কাছে আবদার জানাইব, আল্লাহ ওই মানুষগুলা ছাড়া আমি জান্নাতে যাব না, যাদের সহযোগিতা পাইয়া আমি হাফেজ হইছি। এজন্য আমার ভাইরা প্রত্যেকে দিল খুলে মাদ্রাসার দিকে নজর রাখবো, সহযোগিতা করব, আর নিজের সন্তানকে মাদ্রাসায় পড়াবো, নিজের নাতিটারে মাদ্রাসায় দিব ইনশাআল্লাহ। কালেকশন হইছে? আমি আপনাদের কাছে মুসাফির হিসাবে একটা আবদার জানাবো। জানি না আপনাদের মাঝে কালেকশন কি পরিমাণ হইছে, কিন্তু হুজুর বলতেছে একটা আবদার, হয়তো অনেকেরই মনের ইচ্ছা যে হুজুরের হাতে আমি মাদ্রাসায় আল্লাহ নবীর ঘরে কিছু টাকা দিব অথবা ওয়াদা করব।